সিরাজগঞ্জের শাহজাদপুরে পানি উন্নয়ন বোর্ডের বালু অবৈধভাবে বিক্রি বন্ধে যৌথ বাহিনীর একটি অভিযান পরিচালিত হয়েছে। এ সময় বালু বিক্রির দায়ে আলমাস প্রামাণিক নামের একজনকে আটক, ৪টি ট্রাক ও একটি ভেকু মেশিন জব্দ করা হয়। শাহজাদপুর উপজেলার বাজিয়ার পাড়ায় সেনাবাহিনী ও পুলিশের সমন্বয়ে যৌথ বাহিনী এই অভিযান পরিচালনা করে। জানা যায়, সরকারি নিয়মনীতি অমান্য করে পানি উন্নয়ন বোর্ডের অনুমতি না নিয়েই দীর্ঘদিন যাবৎ সম্রাট আনিস প্রামাণিক বালুমহল থেকে অবৈধভাবে কোটি কোটি টাকার বালু বিক্রি করে আসছিলেন। খবর পেয়ে সেনাবাহিনীর উল্লাপাড়া ক্যাম্প কমান্ডার মেজর রেদওয়ানের নেতৃত্বে যৌথ বাহিনী সেখানে অভিযান চালায়। এ সময় থানার উপপরিদর্শক শরীফুল ইসলামের নেতৃত্বে পুলিশের একটি দল উপস্থিত ছিল। Nahida Akter Nisa, chief TV.